আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। শুক্রবার আজকে নামাজ পড়ার শেষে দুপুরে অল্প কিছু খাওয়া দাওয়ার পরে আমাদের <clears throat> ভাই জিকির এবং মুখলেস বলল যে আজকে তারা এই ভর্তা খাবে, পেয়ারা ভর্তা এবং আমরা ভর্তা। শেষের সাথে সাথে আমাকে দাওয়াত করলো বাড়িতে। আমি আমার কাজ শেষ করার পরে গুটি গুটি পায়ে এই বৃষ্টির মধ্যে তাদের বাসায় যাই এবং মুখলেস পেয়ারা টেয়ারা পেরে কাটা নিয়ে ব্যস্ত। সে এখন পেয়ারা কাটতেছে। সে সুন্দর করে কাটতে পারে, তার হাসিটা সুন্দর, সে অনেক কিউটভাবে কাটতে পারে। তো পেয়ারাটা ছিল জোস, যেহেতু গাছের পেয়ারা ছিল, তবে খুব টেস্ট ছিল। তো দেখতেই পাচ্ছেন কীভাবে কাটা হচ্ছে। আসলে মাঝে মাঝেই আমরা এই সমস্ত পার্টি করি। অনেক সময় আমরা ফ্রেন্ড সার্কেল মিলে সবাই পার্টি করে থাকি। এইটা হচ্ছে আমরা আর পেয়ারা দুইটা একসাথে পারছিলাম গাছ থেকে, এবং তরতাজা বা নিজেদের গাছ, মানে ফ্রেন্ডের গাছ, বাড়ির ওই পূবে ওদের যে গাছ ছিল পেয়ারা গাছ, ওই পেয়ারা গাছ থেকে তোলা হয়েছে। পাড়ার পর আমরা কিছুক্ষণ অপেক্ষা করি পেয়ারা, এবং অপেক্ষা করার পর সব কিছু ব্যবস্থা করি, বটি এবং থালা, মরিচ, শুকনো মরিচ দিয়েছিলাম, সরিষা তেল এবং স্বাদ অনুযায়ী মরিচ দিয়েছিলাম, যেহেতু আমরা একটু ঝাল বেশি খাই, তবে ঝাল দিয়েছিলাম মোটামুটি ভালোই ভালোই লেগেছে। তবে অসাধারণ ছিল আজকের পার্টিটা। এই যে মরিচ দেওয়া আমাদের মোকলেস মাখাচ্ছে, মরিচ কয়টা দিয়েছে, কয়টা, চারটা মরিচ দিয়েছিল, এক প্রকার ঝাল ই বলতে চলে। তো পর্যাপ্ত পরিমাণ লবণ না দিয়ে মোটামুটি লবণ দেওয়া হয়েছে, বেশি ঝাল হওয়ার কারণ বেশি ঝাল হলে আবার খাওয়া যাবে না, বেশি লবণ হলে খাওয়া যাবে না, সেই জন্য মোটামুটি দেওয়া হয়েছে। পরে বলা হইলো যে ঝাল বেশি হলে তো খাওয়া যাবে না, তারপর গিয়ে এই দেওয়া হলো সরিষার তেল আনা হয়েছে। তো একবার সুন্দরভাবে মাখাচ্ছে আমাদের মুখলেস ভাই। মাখাইতে মাখাইতে মোটামুটি এক পর্যায়ে মাখাইলো খুব সুন্দরভাবে। যদিও এখানে কাসন্তি দেওয়া দরকার ছিল অথবা সরিষা বাটা, তাৎক্ষণিকভাবে এগুলো ছিল না আমাদের কাছে, তাই সরিষা এবং কাসন্তি দিতে পারে নাই। তারপর জিকির বললো যে ই নিয়ে আসতে, সরিষা তেল নিয়ে আসতে, অরিজিনাল যেটা খাঁটি সরিষা বলা হয়, সেটা আমরা নিয়ে আসি। হালকা দেওয়া হয়। তবে মরিচটা তেলে ভাজা ছিল, খুব গ্রানটা খুব সুন্দর ছিল। আমার গ্রান শুনলেই মনে হয় আপনার খাইতে মন চাবে এমন অবস্থায়। তারপর কি আমি একটা নিয়ে টেস্ট করি, তারাও টেস্ট করে। টেস্ট করে বলা হইল যে খুব সুন্দর হচ্ছে।
তারপর সরিষার তেল আয়না এটা মোটামুটি সরিষার তেল দেওয়া হইলো। তারপর জালটা কিছু কমে যায়। কমে যাওয়ার ফলে একটা জিনিস হয় যে মানে মুখের ভিতরে ঝাল কম লাগে। তারপর শুরু হয় আমাদের আমড়া কাটা। তো আমাদের জিকে মানে আমাদের সবচেয়ে কাছের বাবুর্চি, বাবুর্চি বলতে সে সব কিছু মানে এক্সপার্ট, ভালো রান্না করতে পারে, ভালো কাটা বাছা করতে পারে এবং আমাদের কোনো পার্টি হলে সেই সব কিছু করে। গোস্ত, মাছ, মাংস যা আছে সব খুব সুন্দরভাবে সে এগুলো <clears throat> আয়ত্ত করতে পারে। তো তারই বাসায়, তার উঠানের সামনে মানে দরজার সামনে আমরা এই পার্টিটা করতেছিলাম। তো আমরা কাটা শেষের দিকে সে বলছে যে মাখাবে না, তার হাতের সমস্যা। তারপর গিয়ে মুখলেসকে বলা হয় যে তুমি মাখাও, তার যেহেতু হাতের সমস্যা। মুখলেস মিয়াকে দুইটা মরিচ দিয়ে, আগের কিছু মরিচ ছিল, সে মাখানো শুরু করে। শুরু করার পর অনেক টেস্ট লাগে। এটা আমড়াটাও ছিল অনেক টেস্টের, মানে গাছের জিনিস তো টেস্টই আলাদা। তো কে কোথা থেকে ভিডিও দেখছেন বা দেখেন আমাদের ভিডিও, একটু কমেন্ট করে জানাবেন। সবাই কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। আশা করি সবাই আমাদের পাশে থাকবেন। আমরা গ্রামের প্রকৃতি এবং সৌন্দর্য, মাধুর্য এবং সুন্দর ভিউ আপনাদের মাঝে তুলে ধরবো। আজকে আমাদের এই পর্যন্ত ভিডিও থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।